বাচ্চা পেয়েছে, ওই সময় রোজা ভেঙ্গে যাবে। তো আল্লাহ পাক কুদরতের দরজা খুলে দিলেন। মারিয়াম কথা বলবে না, মারিয়ামের কোলের বাচ্চা ঈসা নবী কথা বলবে। মারিয়াম বলে, আমার বাচ্চারে জিগা, ওরে কে বানাইছে, আমারে জিগায়ও না। এবার বাচ্চাকে জিজ্ঞাসা করা মাত্র ঈসা নবী আওয়াজ দিলেন মায়ের কোলে থেকে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আমি আল্লাহর বান্দা, আর কারো বান্দা না, আল্লাহ আমাকে তার ঐশী গ্রন্থ কিতাব দান করেছেন। দুধের বাচ্চা কথা বলছে। অসম্ভবকে সম্ভব করেন কে? যেটা বান্দা বলে অসম্ভব, আমার মাওলা চাইলে সেটা সম্ভব। মরা গেছে কথা বলতে পারে না, আল্লাহ চাইছেন মরা গেছে কথা বলবে, কথা বলা শুরু হয়ে গেল। উস্তুনেহান নানা আজ হজরে রসুল নালামিজাদ হামচু আরবাবে উকুল। খেজুর গাছ, মরা খেজুর গাছে নবী খুতবা দেয়। কিছুদিন পরে নবী খুতবার মিম্বরটা বাদ দিলেন, নতুন মিম্বর তৈরি করলেন। মরা গাছে কাঁদতেছে। নবী বলেন, কাঁদো কেন? মরা গাছ বলে, নবী আপনার বিরহের বেদনায় কান্না করতেছি। কি চাও? আমি নবী দোয়া করি, তুই এখন তাজা হয়ে যাবি, গাছে ফল আসবে, উম্মতেরা খাবে। কয়, তা চাই না। তো কি চাও? বলে, মানুষের মতো আমার জানাজা পড়ায় দেন, দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো। কেমন নবীর উম্মত! গাছ আমার নবীর জন্য পাগল, মাছ ওই নবীর জন্য পাগল, কিন্তু মানুষ তুমি সেই নবীরে চিনতে পারলা না রে বাবা। আমার নবী এত সুন্দর নবী, জঙ্গলের প্রাণীরা আমার নবীরে বারবার সালাম দেয়। আমার নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমার নবীর চেহারা ঈমানের সাথে দেখবে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার নবী রাস্তা দিয়ে হাঁটেন, যেখানে কদম দেয় সেখান থেকে বছরকে বছর বছরকে বছর মেশকের ঘ্রাণ আসে। আমার নবীর ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির ঘাম আমি বোতলে ভরে রাখতাম, আর ওই ঘাম আমরা বড় বড় অনুষ্ঠান। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, আজ 1500 বছর হয়ে গেল আমার নবীর আদর্শ আমরা মানিয়ে চলার চেষ্টা করতেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। কারণ দুনিয়ার সূর্যের গরম সওয়া যায় না, এই দুনিয়ার গরম থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান্নামের আগুনের গরম। ওই আগুনের গরম সহ্য করতে পারবা না রে মুমিন। এই জন্য কষ্ট হলো টুপি ফালাই না, দাড়ি ফালাই না, নামাজ সারি না রে বাবা। তোমরা কত গালি দাও, একটা গালির জবাবও দেই না। বিনিময়ে যে ইমাম সাহেবরা নামাজ পড়ায়, 5টা টাকা বেতন দিতেও তোমার প্রশ্নবিদ্ধ হতে হয়। একক তো নামাজ ইমাম না পড়াইলে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করায়া দাও। আলেমরা 24 ঘন্টা উম্মতের পেছনে দৌড়ায়, বুঝায়, সালাম দেয়, পাও ধরে নামাজের জন্য ডাকে, নিজের জন্য কিছু বলে না। নিজের ছেলে মেয়ে স্ত্রী পরিবার বাদ দিয়া শুধু উম্মতের মেহনত করে, মেহনত করে, পীর সাহেবরাও করে, ওলামায়ে কেরাম করে, ইমাম খতিবরা করে, মাদ্রাসাওয়ালারা করে। জানুনি রে বাবা ও যুবকেরা, কত কষ্ট করে আলেম ওলামারা, দিন নাই রাত নাই 12 মাস, তুমি কিছুই তো দিতে পারলা না। বরং তুমি যে একটু সালাম দিবা, না পারো অন্তত প্রশংসা করবা, না পারো তুমি বিরোধিতা না কইরা উচিত তো চুপ থাকা। কিন্তু কপাল তোমার এতই খারাপ, তুমি তার বিরুদ্ধে কথা বলতেছো, বলিয়া বরং কপাল তোমার দিন দিন পুড়িয়া যাইতেছে। এই জন্য তওবার আহ্বান করতেছি, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর গুনাহগারের জন্য। ও মানুষ, আল্লাহ তোমাদের আকল দিছেন, আল্লাহ পশুকে কোনো ভালো মন্দ যাচাই করার আকল দেন নাই। এই জন্যই তো আমরা মানুষ। কি আমরা মানুষ কারে কয়? যার হুঁশ নাই, হ্যাঁ না আকল জ্ঞান হুঁশ আছে, তাকেই বলে মানুষ। আমরা এগুলোর এভাবে বলতাম, মুরব্বীরা মুখে শুনছি যে মান প্লাস হুঁশ, এই দুইটার সন্ধি হলে হবে কি মানুষ। যার মান আছে, যার হুঁশ আছে। আসলে এগুলো আসলে ভিত্তিহীন কথা, মুরব্বীরা তাদের চিন্তা চেতনা থেকে এগুলো বলছে। বুঝেন না কথা? হুঁশ লেখতে তালেবের স, মানুষ লেখতে কোন স? আর কথা কয় না, তালেবের স।
মানুষ লেখলে ম
শেষের অক্ষর হুঁশ লেখতে তালেবের স না, আর মানুষের পেট শেষের স, এটা কোন স?
তাহলে এই যে বিচ্ছেদ করাইলাম, সন্ধি বিচ্ছেদ শব্দগুলো, যেমন আমরা মুরব্বীরা বলতেন, আমরাও মাঝে মাঝে এই কথাগুলো উম্মতের বয়ানে বলতাম, এখন দেখি না এগুলোর তথ্য নাই। কি বলতাম? মাংস বলি না আমরা? তো মাংস বাংলা ভাষা। তো আমাদের মুরব্বীরা বলতেন, অনেকে বয়ানে শুনতাম, আমরাও বলতাম শুনে শুনে, যে মা যোগ অংশ, মায়ের অংশ হলো মাংস। আসলে অংশ লেখতে তালেব্যের স, ঠিক না? কিন্তু মাংস লেখতে কোন স? দন্ত, ঠিক না? তাহলে মা যোগ অংশ, এটা কথা ঠিক না। কথা বুঝেন না? মুরব্বীরা বলছেন, আমরাও শুনে শুনে অনেক কথা বলতাম। কথা বুঝেন না আমার? তবে মুরব্বীরা বলতেন এক হাইসিয়তে, যে লাউ বলি আমরা, লাউ বলি না? বলতেন না কদু বলেন, সমস্যা কি? কদু বললে চিনবে না কেউ? আচ্ছা, বাংলা ভাষা জল, বাংলা ভাষা কি? জল। আপনারা জল বলেন, কি বলেন? বাংলা ভাষা বলেন। মাংস বাংলা ভাষা, তাহলে গোশত বলবেন, গোশত না বলে মাংস যেহেতু বলেন, তো জলও বলেন। কোন হিন্দুকে যদি বলেন, এ বাবা তোমার 100 টাকা দিব, তুমি পানি কও, বলবে? তাহলে ওদের একটা ঐতিহ্য আছে, মুসলমানেরও একটা কি আছে? ঐতিহ্য আছে। মুরব্বীরা ওই হাইসিয়াতে বলছেন যে এই মাংস না বলে কি বলবো? গোশত। লাউ না বলে কদু। বুঝেন না কথা? কিন্তু ওই যে সন্ধি বিচ্ছেদের যে কথা, এটার তথ্য ঠিক না, যে মা যোগ অংশ মায়ের অংশ। আমরাও এগুলো ভুলভাল অনেক বলেছি, কিন্তু এখন মানুষ গবেষণা করে, আমরাও করি গবেষণা, সবাই করে। তথ্যভিত্তিক কথা বলতে হবে, ভিত্তিহীন কথা কেউ গ্রহণ করবে না। কথা বুঝেননি? ওয়াইস কুরুনির ঘটনা, নবী দান দান মোবারক শহীদ করছেন, শুইনা ওয়াইস কুরুনিও কি করছেন? আরে ভাই কথা কন। এই ঘটনা, অথচ এই ঘটনা কত আলেমরা, কত বক্তারা, আমিও বলছি, ঐতিহাসিকগণ বলেন এর কোনো ভিত্তি নেই। কথা বুঝেননি? এই ঘটনা সব ভিত্তিহীন। ওয়াইস কুরুনিকে রসুলের জামা পাইছে, এটা ঠিক আছে, কিন্তু দাঁত সঠিক সনদ নাই, কোনো প্রমাণ নেই। ওই শুনতে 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 আমরাও শুনি। কত আলেমরে দেখতাম মুরব্বীরা বলতেন হাদিস বলছেন, অথচ এটা হাদিস না। হযরত আলীর একটা কথা, আর দুনিয়া জিফাতুমাতুল্লাহুহা কেলাব, দুনিয়ার পিছে যারা দৌড়ায় এরা মুর্দার মতো, দুনিয়ার মরকের পিছনে যারা দৌড়ায় কুকুরের মতো। এটা হযরত আলীর একটা কৌল, এটা হাদিস না। কিন্তু বহু মুরব্বীরা এটাকে হাদিস বলে বলছেন, আমরাও শুনে শুনে হাদিস না, হযরত আলীর কৌল। কথা বুঝাইতে পারছি? যাই হোক, ছোটখাটো মার্জিত কোনো ভুল যদি বান্দা করেও ফেলেন অজান্তে অনিচ্ছায়, আল্লাহ মাপ চাওয়ার আগে মাফ করে দিবেন।
কথা বুঝেননি? ছোটখাটো ভুল অনিচ্ছায় যদি করে ফেলে তাহলে আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। এটা মোহাম্মদ নবীর উম্মতের একটা বৈশিষ্ট্য। কিন্তু আবার কিছু আছে অমার্জিত ভুল, যেমন দুইজনে হাসি তামাশা করতেছেন, ধাক্কা ধাক্কি করতেছেন, এমনি ভুলে ভুলে একটার ঘুষি মারছেন, ও তো কাইতই হয়ে গেছে। ঘুষিটা দিতে চাইছিলেন এক জায়গায়, লাগছে আর এক জায়গায়, এরকম হয় না? কারণ হে বেহুশ হয়ে গেছে, কয়দিন পর মইরেই গেছে। এই যদি হয় আপনার হাসতে হাসতে ভুল, এই ভুলের মাসুল দিতে হবে। হবে না? হবে না? হবে। এটা অমার্জিত ভুল, এটা মার্জিত না। ছোটখাটো মার্জিত ভুল যদি কেউ অনিচ্ছায় করে তাহলে আল্লাহ তা কি করবেন? মাফ করে দিবেন, অগ্রিম মাফ করে দিবেন, মাফ চাইতে হবে না। এটা রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার বরকত। তো যাই হোক, টুকটাক ভুল কথা আমরা বলে থাকি, বলেছি, আল্লাহ এর থেকে আমাদের সবাইকে হেফাজত করেন, বলার থেকে শোনার থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এবং মাফ করে দেন। তো জাহান্নাম থেকে আমরা বাঁচবো। এই জাহান্নাম থেকে আমরা কি বাঁচবো? এই জাহান্নাম থেকে বাঁচবো, জাহান্নাম তো অনেক পরে, এখন বাঁচবো কিভাবে? একজনে আগুনের পাশে দাঁড়ানো, বলল এই আগুন আগুন সরো। জাহান্নাম তো মরণের পরে, হাসরের ময়দানে বিচার হবে, এরপরে জাহান্নামের আগুনে যেতে হবে। এখন কেন জাহান্নাম থেকে আমরা বাঁচবো কিভাবে? মুফাসসিরিন কেরাম বলেন, জাহান্নামে যাইতে যেই কাজ বান্দা করবে ওই কাজ থেকে নিজেরে বাঁচাও, কাজের নাম গুনাহ। কাজের নাম কি? গুনাহ। তাহলে জাহান্নাম থেকে বাঁচো কথার ব্যাখ্যা হলো গুনাহ থেকে বাঁচো। এক নম্বরে নিজেকে বাঁচাও, দ্বিতীয় তোমার আহালকে বাঁচাও। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, জাহান্নাম থেকে বাঁচা মানে গুনাহ থেকে বাঁচো। আল্লাহ বলেন, যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় গুনাহের থেকে নিজেকে বাঁচাবে, আমি তাকে জান্নাতুল মাওয়া দান করব। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান।
এর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা, গুনাহ তো জীবনে কম করি নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। আজকে আমার এত সম্মান, কিন্তু আমল নামা দিয়ে তাকায় দেখি আমার গুনার কারণে আমি আল্লাহর কাছে বড় আসামি। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। নিজে গুনার থেকেও বাঁচতে পারলাম না, হালকেও বাঁচাইতে পারলাম না। ও আল্লাহর বান্দারা, নিজেও নামাজ পড়েন না, আপনারা হাল সন্তানেরা নামাজ পড়ে না, নিজের কি জবাব দিবেন? আপনার আহালদের ব্যাপারে কি জবাব দিবেন? নিজেও পর্দা করেন না, সন্তানেরও পর্দার দাওয়াত দেন না, আপনি কি জবাব দিবেন? আহালের ব্যাপারে কি জবাব দিবেন? পালানোর কোনো উপায় নাই। এখনো সময় আছে, তওবা করে নেন, আল্লাহর মোহাব্বত নিয়ে চলেন, নবীর আদর্শ মতো চলেন। অতএব এই লাইনে চলতে গেলে আমরা যারা নবীর আদর্শ মানিয়ে চলি, আমরা তো কেউ না খাইয়া মরি নাই, আল্লাহ সম্মানও কমায় দেন নাই। তবে আমি আপনাদেরকে এই কথা বলি না যে আমগো মতো সবাই হুজুর হইয়া যান, তা বলি না। স্কুলে যারা পড়বেন পড়েন, বাধা নাই, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, তবে কোরআন পড়ে নবীর আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন। তাবলিগ করেন, ব্যবসা করেন, চাকরি করেন, কোনো বাধা নাই। আপনাকে আমি বাধ্য করে বলবো না কওমি মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবেন। আমি আপনাকে কঠিনভাবে বাধ্য করে বলবো না তাবলিগে না গেলে জাহান্নামে যাবেন। আমি আপনাকে বাধ্য করে বলবো না মাদ্রাসায় না পড়লে জাহান্নামে যাবেন। এটা আপনার এখতিয়ার। আপনি আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে চলবেন, এটাই আসল কথা। এখন স্কুলে পড়িয়া কত ছাত্ররা পাঁচ বেলার নামাজ পড়ে নাই, কলেজে পড়ে নামাজ পড়ে অভাব নাই। আজকে দেখেন এই জমিনে আমাদের চোখের সামনে বহু যুবক কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না। মনটারে প্রশ্ন করো, যুবক বাবা তুমি কেন পারবা না? কোরআনটা কি মিথ্যা মনে করছো রে বাবা? আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করেছো? আজকে যদি আল্লাহ না করুন মরিয়া যাও, তুমি যে বেশি দিন হায়াত পাবা কিন্তু গ্যারান্টি নাই। ইদানিং কালে যত মরণের খবর দেখি, অধিকাংশ যুবকদের মরণের লাশ পানির নিচে, গাড়ির নিচে, ঘরের বিছনায় মরিয়া রইছে ঘুমের মধ্যে যুবক আর যুবক। কয়দিন আর বাঁচবারে বাবা? স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। মা বাবার সাথে যদি বান্দা তুমি অপরাধ করো, তাড়াতাড়ি ক্ষমা চাও। আলেম ওলামাদের মানুষের সাথে খারাপ আচরণ করে নিয়ে সামনে আগাইবা, নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয়, আমি বলবো আল্লাহর মহাব্বত।